আসসালামু আলাইকুম। নৌকা ও স্রোতের গড় নির্ণয় করার একটা সূত্র নিয়ে হাজির হলাম। তো চলুন শুরু করি। এক ব্যক্তি স্রোতের অনুকূলে নৌকা বেয়ে পনেরো কিলোমিটার বেগে চলে কোনো স্থানে গেল এবং ঘন্টায় দশ কিলোমিটার বেগে স্রোতের প্রতিকূলে যাত্রারম্ভের স্থানে ফিরে এলো। যাতায়াতে তার গড় গতিবেগ কত? তার মানে কি সে একটা জায়গায় পনেরো কিলোমিটার গতিতে গেছে, আবার সেই একই জায়গায় মানে একই জায়গায় সে ফিরে আসছে কত গতিতে? দশ কিলোমিটার গতিতে। হ্যাঁ, এটা হচ্ছে পনেরো কিলোমিটার অনুকূলে আর প্রতিকূলে আসছে দশ কিলোমিটার গতিতে। এখন বলছে তার একটা জায়গায় যেতে যত সময় লাগছে, ফিরে আসতে যত সময় লাগছে, এই টোটালটার বলছে তার গড় গতিবেগ কত। হুম, তো আপনারা কি ভাবতেছেন যে পনেরো আর দশ যোগ করে দুই দ্বারা ভাগ করে দিলে গড় গতিবেগ হয়ে যাবে? এরকম না বিষয়টা। তো চলুন আগে প্রথম শর্টকাটটা দেখি। যখন দুটি যদি দুটি গতি দেওয়া থাকে, যে অনুকূলের গতি আর প্রতিকূলের গতি, তাহলে গতিবেগ দেওয়া থাকলে মানে দুইটা গতিবেগ দেওয়া থাকলে এটা সূত্র হচ্ছে two X Y divided by X plus Y, যেটা এটার মান আসবে আসবে তাই হচ্ছে গড় গতিবেগ। হুম, গতিবেগ দেওয়া থাকলে গড় গতিবেগ নির্ণয় সূত্র হচ্ছে গড় গতিবেগ নির্ণয় সূত্র হচ্ছে two X Y by X plus Y. Two into X হচ্ছে কি প্রথম গতি গুণ হচ্ছে দ্বিতীয় গতি, আর নিচে হচ্ছে কি এই দুইটা গতিবেগের যোগ, ঠিক আছে? তাহলে হয় কত? পনেরো দুগুণে তিরিশ, তিনশো ভাগ হচ্ছে কত? পঁচিশ। তাহলে পঁচিশ দা তিনশো কাটলে কত হয়? বারো হয়। তাহলে গড় গতিবেগ কত? বারো। এটা হচ্ছে আনসার। তো এই সূত্র প্রয়োগ করে আপনারা দুই নম্বর অঙ্কটার উত্তর কমেন্ট বক্সে জানাবেন যে এক ব্যক্তি ঘন্টায় পাঁচ কিলোমিটার বেগে চলে কোনো স্থানে গেল এবং ঘন্টায় তিন কিলোমিটার বেগে চলে ফিরে আসলো, যাতায়াতে তার গড় গতিবেগ কত? এটা আপনারা কমেন্ট বক্সে জানাবেন যে এই সূত্র প্রয়োগ করে এটার উত্তর কত, ঠিক আছে? আচ্ছা, তাহলে এখন আমরা তো শর্টকাটটা করে ফেললাম আগে, এখন হচ্ছে বিস্তারিত করি আমরা যেটা কিভাবে আসলো। হ্যাঁ, যেটা এটা কিভাবে আসলো। তো দেখেন বলছে কি অনুকূলে নৌকা বেয়ে পনেরো কিলোমিটার বেগে চলে একটা জায়গায় গেছে। হ্যাঁ, মনে করেন এ থেকে বিতে গেছে, যাওয়ার সময় তার গতিবেগ ছিল পনেরো কিমি, কারণ কি সেটা হচ্ছে অনুকূলে। আচ্ছা, আবার কি সে বি থেকে এতে ফেরত আসছে, তখন তার গতিবেগ কত ছিল? পনেরো কিমি। তার মানে কি এ আর বি তো জায়গাটা কনস্ট্যান্ট, মানে মনে করেন আপনি ঢাকা থেকে কিশোরগঞ্জ গেছেন, আবার কিশোরগঞ্জ থেকে ঢাকা আসছেন, ঠিক আছে? তো আপনার জায়গা কিন্তু সেম, কিন্তু আপনার গতিবেগটা আলাদা, একবার হচ্ছে পনেরো কিলোমিটার, একবার দশ কিলোমিটার। আচ্ছা, তাহলে আমি আগে প্রথমে কি করব, এ থেকে বি এর দূরত্ব কত সেটাকে বের করবো। এ আর গতি বি এর দূরত্বটা বের করবো কিভাবে জানেন? সেটা হচ্ছে পনেরো আর দশ, পনেরো আর দশের লসাগু যেটা হবে সেটা হবে কি ঢাকা থেকে মানে এ থেকে বি এর দূরত্ব। আচ্ছা, নির্ণেয় দূরত্ব মানে মোট দূরত্বটা হবে দশ ও পনেরো এর লসাগু, ঠিক আছে? তাহলে দশ আর পনেরো লসাগু কত? ত্রিশ, ঠিক আছে? দশ আর পনেরো লসাগু কত? তিরিশ। তার মানে কি তার মোট মানে যাত্রা তার হচ্ছে কি তিরিশ কিলোমিটার। আচ্ছা, এখন অনুকূলে তার অনুকূলে, আচ্ছা অনুকূলে গতি শর্টকাট লিখলাম না, একটু বিস্তারিত লিখি। অনুকূলে পনেরো কিমি যায় কয় ঘন্টায়? এক ঘন্টায়, ঠিক আছে? এই যে বলা আছে অনুকূলে পনেরো কিলোমিটার বেগে চলে, তার মানে কি অনুকূলে পনেরো কিলোমিটার যায় এক ঘন্টায়, তাহলে তার মোট দূরত্বটা হচ্ছে কত? তিরিশ কিলোমিটার। তাহলে তিরিশ কিলোমিটার যায়, তিরিশ ভাগ পনেরো এত ঘন্টায় সমান হচ্ছে কত? দুই ঘন্টা, ঠিক আছে? আচ্ছা, তাহলে আবার প্রতিকূলে, প্রতিকূলে কত? প্রতিকূলেও তো সেই একই পনেরো কিলোমিটার মানে তিরিশ কিলোমিটারই আসে, কিন্তু প্রতিকূলে গতিটা কত? দশ। প্রতিকূলে দশ কিমি আসে কয় ঘন্টায়? এক ঘন্টায়। তাহলে প্রতিকূলে তিরিশ কিলোমিটার আসে কত? তিরিশ ভাগ দশ এত ঘন্টায়, তাহলে সমান হচ্ছে কত? তিন ঘন্টায়। আচ্ছা, তাহলে এটা হচ্ছে তার যাওয়ার সময় সময় লাগছে দুই ঘন্টা, আসার সময় সময় লাগছে তিন ঘন্টা, এটা হচ্ছে তার মোট কি সময়। আচ্ছা, তাহলে মোট দূরত্ব কত? মোট দূরত্ব কি তিরিশ? না, মোট দূরত্ব তিরিশ না, যদি তিরিশ ধরেন তাহলে এখানে ভুল করবেন। মোট দূরত্ব হচ্ছে যাওয়ার সময় তিরিশ, আসার সময় তিরিশ, তার মানে কত? তিরিশ প্লাস তিরিশ সমান হচ্ছে কত? ষাট কিলোমিটার। মোট দূরত্ব হচ্ছে কত? ষাট কিলোমিটার। কারণ কি সে তিরিশ কিলোমিটার গেছে, আবার তিরিশ কিলোমিটার ফেরত আসছে। আর মোট সময়, মোট সময় কত? মোট সময় হচ্ছে যে যাওয়ার সময় দুই ঘন্টা, আসার সময় তিন ঘন্টা, সমান হচ্ছে কত? মোট পাঁচ ঘন্টা। তাহলে সুতরাং তার গড় গতিবেগ, গতিবেগ মানে কি? গড় গতিবেগ হচ্ছে কি মোট দূরত্ব ভাগ হচ্ছে কি মোট সময়, তাহলে হচ্ছে কত? পাঁচ বারো ষাট, এই যে বারো কিলোমিটার পার আওয়ার, মানে বারো কিলোমিটার ঘন্টা হচ্ছে তার কি গড় গতিবেগ।